আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আসলে প্রায় সময় আমার চ্যানেলে ভিডিও আপলোড দিই moto ব্লগ রিলেটেড। তো আপনারা অনেক ভিডিওতে কমেন্ট করেছেন যে আসলে আমি কিভাবে ভিডিও মেক করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার সুজুকি জিক্সার মনোটন বাইক 2024-এর মডেল। আমি আসলে এই বাইকটি যখন রাইড করি তখনই আসলে আমি ভিডিও শ্যুট করে থাকি। ফ্রন্ট ক্যামেরা খুব কম ভিডিও করে থাকি, বেশিরভাগই হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করে থাকি। তা অনেকেই আপনারা জানতে চেয়েছেন যে আসলে আমি ভিডিওটা কীভাবে মেক করি, আসলে আমি কোন ধরনের স্ট্যান্ড ইউজ করি, আমি কি আসলে মোবাইল কোনো মাউন্ট ইউজ করি কি না, আমার হেলমেটে কোনো মাউন্ট ইউজ করি কি না, যদি না করে থাকি তাহলে সেটা কীভাবে ইউজ করি সেটা আপনারা জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে আমি বিস্তারিত কথা বলবো। আপনারা যে দেখতে পাচ্ছেন আমার অলরেডি আমার ডিসপ্লেতে দেখা যাচ্ছে যে একটি মোবাইল মাউন্ট বা মোবাইল স্ট্যান্ড, যেটা অলরেডি বাইকে ইনস্টল করা আছে। তো চলুন আমি আপনাদেরকে সেটাই দেখাই। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ট্যান্ড, যেটা আমি বাইকে অলরেডি ইনস্টল করে ফেলেছি, সেটা হচ্ছে মোটো ম্যাক্স। ইগলে একটা ছবি দেওয়া আছে, আর এই দুপাশে কিন্তু স্টিকার দেওয়া আছে। আর আমি এটাকে ইনস্টল করেছি আমার যে লুকিং গ্লাস, সেই লুকিং গ্লাসের ভিতরে, যেন ভালোভাবে এটা মোবাইলটাকে আমি স্ট্যান্ড করে রাখতে পারি, দাঁড় করে রাখতে পারি এবং 360 অ্যাঙ্গেলে ঘোরাতেও পারি। এই জন্য আমি এটাকে লুকিং গ্লাসে ইনস্টল করেছি। আপনারা চাইলে এইভাবে ইনস্টল করতে পারেন, অথবা হ্যান্ডেলে যেভাবে খুশি সেভাবে ইনস্টল করতে পারেন। আমি এমনভাবে ইনস্টল করেছি যেন আমি লাইভও করতে পারি, যেন আমি আবার ব্যাকগ্রাউন্ডে বা ব্যাক ক্যামেরাতে ভিডিও করতে পারি। আর এটার আসলে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাবি, চাবি দিয়ে এটাকে বাড়ানো যায়, কমানোও যায়, এবং এর ভিতরে অলরেডি স্টিকার দেওয়া আছে যেন মোবাইলটাকে স্মুথভাবে ধরতে পারে। এবং এটা আমি কিনেছি বাংলা মোটর থেকে 260 টাকা দিয়ে, মাত্র 260 টাকা। এটা আমি আসলে অবিশ্বাস্য দামে কিনেছি। আমি যখন কিনেছি আমি নিজেও অবাক হয়ে গেছি যে এত কম দাম, কেননা আমি অন্যান্য দোকানেও দেখেছি ওরা প্রায় 900, 800, 1600 টাকা পর্যন্ত আমার কাছে দাম চেয়েছে। আর এটা আমি কিনেছি মাত্র 260 টাকা দিয়ে। আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি এটা ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাচ্ছি। মানে এটা অনেকটা স্টিলের, মেটালের, যে কারণে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো আপনারাও এভাবে যাচাই বাছাই করে তারপর কিনতে পারেন বাংলা মোটর থেকে। তো বন্ধুরা, তারপরে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন।